জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী, জয় জয় শিবশম্ভুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। তবে যা হোক, আজ আমি আপনাদের যে মা মনসা মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা পূর্বের ন্যায় ঝাড়ফুঁক করিতে হইবে। এই মা মনসার মন্ত্র সিরিয়াল বাই সিরিয়াল আপনাদের আমি দিতেছি এবং আপনারা লিখিয়া লইবেন। এই মা মনসা মন্ত্র আমার ওস্তাদ কে আমি দেখিয়াছি, তাহারা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে বিষ নামাইয়া বাড়ি চলিয়া আসিতেন, বেশি সময় লাগিত না। তাহারা মা মনসার সাধনা করিত, মা মনসাকে পূজা করিত, মা মনসার উপর শ্রদ্ধা রাখিয়া তাহারা এই ক্রিয়াকর্মগুলো করিতেন। দেখা যায় কিছু কিছু বিষ নামাইতে কঠিন সমস্যায় পড়িয়া যাইতে হয়। তখন তারা কি করিতেন, মানুষকে খাটে শোয়াইয়া বিষ ঝাড়া ফুঁক করিতেন। যেমন মরার জন্য খাট বানানো হয়, তাহার চারিদিকে চারটি পায়া লাগাতে হয়, যেমন একটি চৌকির মতো তৈরি করিয়া, শোবার খাটের মতো তৈরি করিয়া বাঁশের ঝাড় হইতে বাঁশ কাটিয়া বানাইয়া সেখানে রুগী শোয়াইয়া ঝাড় ফুঁক করিত। এমন এমন কিছু সময় দেখা যায় এবং তাহারা বলিত যে যে সাপে কামড়িয়েছে সে সাপ মাটিতে নেই, মাটি ছেড়েও শূন্য আছে। তখন শূন্যে যখন সাপটি থাকিবে তখন বিষ নামাইতে, বিষ ঝাড় ফুঁক করিতে টাইম লাগিয়া যাইবে, অনেক সময় লাগিয়া যাইবে, কিন্তু তাড়াতাড়ি বিষ নামিতে চাহিবে না। তখন এই খাট তারা তৈরি করিয়া মানুষকে সেখানে শোয়াইয়া ঝাড় ফুঁক করিতেন। যেমন করিয়া চকি বলেন, খাটই বলেন, খাটিয়াই বলেন, ওইভাবে তৈরি করিয়া তাহারা ওই রুগীকে শোয়াইত, শোয়াইয়া ঝাড় ফুঁক করিত। তবে এই বাঁশ, একটা বাঁশ কাটার নিয়ম আছে। চিকুনি কাটেন আর মোটাই কাটেন, প্রথম বাঁশটি এক কোপে কাটিতে হইবে। দিন খ্যান নাই, সময় নাই, যে কোনো টাইমে আপনারা ওই বাঁশটি কাটিতে পারিবেন। খাটিয়া তৈরি করতে একখানা বাঁশ লাগে, তিনখানা বাঁশ লাগে, যে যে কয়েন বাঁশ আপনি কাটুন না কেন, প্রথম বাঁশটা ছোটো কাটুন, চিকন কাটুন, পাতলা কাটুন, এক কোপে কাটিবেন। কাটিয়া শেষ তাহাকে খণ্ড খণ্ড করিয়া একটা খাটিয়া তৈরি করুন। সেই খাটিয়া তৈরি হয়ে যাওয়ার পর রুগীকে খাটে শোয়াইয়া, খাটে বসাইয়া আপনাদের যে যেভাবে ঝাড়িতে ইচ্ছা হয় সেভাবে আপনারা ঝাড়ফুঁক করিবেন। তাহলে যে সাপ কামড়িয়া গাছের উপরে উঠিয়া গিয়াছে, সেই সাপ বিষটা আপনাদের নামাতে অতি সহজ এবং অতি তাড়াতাড়ি বিষটি নামিয়া যাইবে। এই জন্য এই খাটটি তৈরি করিতে হয়। তবে আমার এই চ্যানেলে যারা নতুন, যাহারা নতুন আছেন, যাহারা নতুন মন্ত্র শিখিতেছেন, তাহাদের উদ্দেশ্য বলছি, আপনারা ভিডিওটি লাইক করিবেন এবং খাতায় ভালো করিয়া তুলিয়া রাখিবেন, পরপর সিরিয়ালভাবে তুলিবেন। আর যারা ভিডিওতে নতুন আছেন, যাহারা মন্ত্রতন্ত্র শিখিতে চান, সব ধরনের মন্ত্র গুরুদেবের আশীর্বাদে আপনাদের কিছু কিছু দিতে পারিব, যাহাতে আপনারা সব কাজই করিতে পারেন।
মন্ত্রটি এবার শুনুন। আজরাইল জিব্রাইল চল আমার সাথে, খোদা আজ্ঞা দিচ্ছে বিষ নামাইতে, কালার গজবে বিষ নিস মুরাদ হায়, মা মনসার আজ্ঞে নাইরে বিষ গায়। কার আজ্ঞে? আল্লাহ মোহাম্মদের আজ্ঞে। মন্ত্রটি আবারও শুনুন, বারবার শুনিয়া বারবার দেখে ভালো করে শুনিয়া খাতায় নোট করিবেন। মন্ত্রটি বলছি, আজরাইল জিব্রাইল চল আমার সাথে, খোদা আজ্ঞা দিচ্ছে বিষ নামাইতে, কালার গজবে বিষ নিস মুরাধায়, মা মনসার আজ্ঞে নাইরে বিষ গায়। কার আজ্ঞে? আল্লাহ মোহাম্মদের আজ্ঞে। মন্ত্রটি আবারও শুনুন আপনারা। আজরাইল জিব্রাইল চল আমার সাথে, খোদা আজ্ঞা দিচ্ছে বিষ নামাইতে, কালার গজবে বিষ নিস মুরাধায়, মনসার আজ্ঞে নাইরে বিষ গায়। কার আজ্ঞে? আল্লাহ মোহাম্মদের আজ্ঞে। এই মন্ত্রটি তিনবার পড়িবেন। যে কোনো মন্ত্র তিনবার পড়িতে হয়। তিনবার পড়িয়া তিনটি ফুঁক দিতে হয়। এই মন্ত্র চ্যানেল মন্ত্র যাহাই আছে আপনারা তিনবার, 21 বার, 7 বার, 9 বার, 51 বার, 108 বার, এর বেশি জপিতে হয় না। তবে মা মনসা মন্ত্রে আপনাদের বিষ নামাইতে এই মন্ত্রটি আগের মন্ত্রগুলো তিনবার করিয়া পড়িবেন। তিনবার করিয়া পড়িয়া রুগীর গায়ে ফুঁক দিবেন, আর হাত দ্বারা এইভাবে এইভাবে রুগীর গায়ে টানিয়া টানিয়া বিষ নিচে দেখে নামাইতে থাকিবেন। আর মাঝে মধ্যে হাত চালান দিয়ে দেখিবেন যে বিষ কত দূর নিচে নামিয়াছে। হাত চালান মন্ত্রে দেয়া আছে, ওই মন্ত্রটা দিয়ে হাত চালান দিলে পর বিষ যেখানে আছে সেখানে চলিয়া যাইবে, হাত চলিয়া যাইবে এবং আপনারা বুঝিতে পারিবেন বিষ কত দূর নিম্নগামী হয়েছে। যখন ঘাও মুখে বিষ আসে তাও জানিতে পারিবেন।
এইবার যাহারা নতুন শিখিতেছেন এবং শিখিতে চান তাহারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করিবেন। যতদূর সাধ্য আমি আপনাদের তন্ত্রমন্ত্র শিখে একজন খাঁটি উস্তাদ তৈরি করিয়া দিতে সক্ষম হইতে পারিব। গুরুদেব যদি আপনাদের আমাকে সাহায্য করে, আমি অবশ্যই আপনাদের মন্ত্রতন্ত্রগুলো দিতে চেষ্টা করিব। তবে যাহা হোক, আপনাদের আশীর্বাদ, মা মনসার আশীর্বাদ, বাবা ভোলানাথের আশীর্বাদ, মা কালীর আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ। জয় গুরু, জয় গুরু কেদারনাথের জয়, জয় মুকুন্দলাল অধিকারীর জয়, জয় গুরুর জয়, জয় গুরুর জয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।